নমস্কার বন্ধুরা, আজ আমি শুধুমাত্র সুজি দিয়েই খুবই Crispy আর টেস্টি নিমকি বানিয়ে দেখাবো। এই রেসিপি খুবই সিম্পল আর যা কিছু রেসিপিতে ব্যবহার করব সবাইকার ঘরে থাকা এই জিনিস। আমি এই নিমকিতে সুজি আর মশলা ব্যবহার করব আর খেতে খুবই ভালো লাগবে। এই নিমকি একবার বানিয়ে দু থেকে তিন মাস পর্যন্ত স্টোর করে রাখতে পারবেন আর যখন ইচ্ছে চায়ের সাথে বা এমনি খেতে পারবেন। চলুন এবার রেসিপি স্টার্ট করি। এই সুজির নিমকি বানানোর জন্য আমি এখানে এক বাটি সুজি নিয়ে নিয়েছি, ওজনে প্রায় আড়াইশো গ্রাম মতো হবে। এই সুজি একটা মিক্সার জারে নিয়ে গ্রাইন্ড করে নেব। একেবারে ফাইন পাউডার করব না, একটু গোটা গোটা থাকবে। বেশি ফাইন করে গুঁড়ো করলে এর টেক্সচারটা ময়দার মতো হয়ে যাবে। সুজি গ্রাইন্ড করে নিয়েছি, হাতে দিলে পুরোপুরি ফাইন লাগছে না, একটু চালের গুঁড়ো মতো গোটা গোটা একটু মনে হবে। এবার এটাকে একটা বড় জায়গায় ঢেলে নেব আর এতে দেব স্বাদ মতো নুন আর ওয়ান ফোর্থ চামচ ভাজা জিরে গুঁড়ো, এক বড় চামচের রিফাইন তেল। এবার এসব খুব ভালো করে মিক্স করে নেব। এই যে তেলটা দিয়েছি, তেলটা সুজির সঙ্গে ভালোভাবে মিশে যাওয়া দরকার, এটা একটা জরুরি স্টেপ। খুব ভালো করে মিক্স করে নিতে হবে। ভালো করে মিক্স করার পর হাতে এরকম মুঠো করে দেখতে হবে, যদি এটা টাইট লাগছে তাহলে এটা হয়ে গেছে। এবার এতে অল্প অল্প জল দিয়ে ভালোভাবে চটকে নেব। এখানে সুজি মাখাটা একটু নরম করে মাখতে হবে, কারণ সুজি জল টেনে নেয়, তাই প্রথমে যদি টাইট করে দেবেন পরে আরও শক্ত হয়ে যাবে। সেজন্য প্রথমে একটু নরম করে চটকে নিতে হবে। এখানে সুজিটাকে আটা মাখার মতো মেখে নিয়েছি। এবার একটা ভিজে কাপড় দিয়ে ঢাকা দিয়ে দশ মিনিট রেস্টে রেখে দেব। সুজি রেস্ট করা এখানে দশ মিনিট হয়ে গেছে। দশ কুড়ি সেকেন্ড মতো আর একটু চটকে নেব। এবার এটাকে রোল বানিয়ে নেব। রোল বানিয়ে লেচি কেটে নেব। আমি এখানে ছুরি দিয়ে কেটে নিচ্ছি, আপনারা গোল গোল করে হাতে লেচি কেটে নিতে পারেন। এবার একটা পিস নিয়ে এটাকে বেলে নিতে হবে। এটা বেলার জন্য কিছুই দরকার পড়বে না, তেল বা আটা কিছুই লাগবে না, এমনি এটা ভালোভাবে বেলা যাবে। এর থিকনেসটা বেশি পাতলা বা বেশি মোটা হবে না, যেমন আমরা রুটি বানিয়ে থাকি সেই রকমভাবে এটাকে বেলে নিতে হবে। একটা বেলে নিয়েছি আর এর থিকনেসটা দেখুন এরকম হয়েছে। এবার এটা সাইড থেকে চারিদিক থেকে কেটে নেব যাতে ভালোভাবে শেপ দেওয়া যায়। চারিদিকটা কেটে নিয়েছি। এবারে এক ইঞ্চ করে গ্যাপ দিয়ে এরকম করে কেটে নেব। এইরকমভাবে কাটার পর আমি নিমকির মতো ট্রায়াঙ্গেল শেপে কেটে নেব। আপনারা যে কোনো শেপ দিতে পারেন, স্কোয়ার বা ডায়মন্ড শেপ বা গোল গোল শেপও দিতে পারেন। যে কোনো একটা বোতল বা শিশির ঢাকনা দিয়ে গোল গোল শেপে কেটে নিতে পারেন। এখানে আমি সবগুলো এরকমভাবে রেডি করে নেব।
এখানে সবগুলো কেটে রেডি করে নিয়েছি। এবার এগুলোকে ফ্রাই করে নেব। এগুলো ফ্রাই করার জন্য কড়াতে বা প্যানে তেল দিয়ে হাই ফ্লেমে তেল গরম করে নিয়েছি। তেল ভালোভাবে গরম হয়ে গেলে এই নিমকিগুলো তেলের মধ্যে দিয়ে দিতে হবে। তেল যেহেতু ভালোভাবে গরম আছে, এগুলো তেলে দেওয়ার সঙ্গে সঙ্গেই নিমকিগুলো ফুলে যাবে। নিমকিগুলো ফুলে গেলে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে দিতে হবে। মিডিয়াম ফ্লেমে আস্তে আস্তে ভাজতে থাকতে হবে। এইভাবে ভাজলে স্ন্যাক্সগুলো বা নিমকিগুলো খুব Crispy আর খাস্তা তৈরি হবে। এবার দেখুন কালার এসে গেছে, এগুলোকে তুলে নিতে হবে তেল থেকে। এর থেকে বেশি ডিপ করে ভাজার দরকার নেই, না হলে এগুলো পুড়ে যাবে। হালকা কালার এসে গেলে ফটাফট তেল থেকে তুলে নিতে হবে। বাকিগুলো এরকমভাবে ভেজে রেডি করে নেব। প্রথমে নিমকিগুলো দেওয়ার সময় হাই ফ্লেমে দিয়ে দিতে হবে। নিমকিগুলো একবার ফুলে গেলে ফ্লেমটাকে মিডিয়াম করে নিতে হবে, দিয়ে এগুলোকে আস্তে আস্তে করে ভেজে নিতে হবে। আর সবগুলো যে জড়িয়ে গেছে তেলে দিলেই সব ছেড়ে যাবে, কোনো অসুবিধা নেই। এখানে সবগুলো নিমকি রেডি হয়ে গেছে। আপনারা সাউন্ড শুনেই বুঝতে পারবেন কতটা Crispy হয়েছে। এবার এটাকে একটু চটপটা বানানোর জন্য এতে দিয়ে দিলাম এক পিঞ্চ কালো নুন বা বিট নুন, আর দেবো ওয়ান ফোর্থ চামচ চাট মশলা, আর তার সঙ্গে হাফ ছোটো চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দেবো ওয়ান ফোর্থ ছোটো চামচ ভাজা জিরে গুঁড়ো। এবার এসব খুব ভালোভাবে মিক্স করে নেব। মশলা ভালোভাবে মিক্স হয়ে গেলে আপনারা চাইলে কৌটোতে ভরে রেখে দিতে পারেন, আর না হলে চায়ের সঙ্গে খেতে পারেন। আর সত্যি খেতে খুবই টেস্টি লাগে। আপনারা বেশি করে বানিয়ে রেখে দিতে পারেন আর যখন ইচ্ছা খেতে পারেন। আপনারা বাড়িতে এই নিমকি নিশ্চয়ই বানিয়ে খান, আর কেমন লেগেছে আমাকে জানাবেন। আজ এই পর্যন্ত, thank you.